আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছে সৌমিত্র চৌধুরী। সমগ্র দেশে গতকাল মধ্যরাত থেকে প্রতি লিটার পেট্রোল ও ডিজেলে আবগারি শুল্ক দু টাকা করে বৃদ্ধি পেয়েছে। তবে এর ফলে দুটো পণ্যের খুচরো মূল্য বৃদ্ধি হবে না বলে তেল বিপণন কোম্পানিগুলি জানিয়েছে। কেন্দ্রীয় পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস দপ্তরের মন্ত্রী হরদীপ সিং পুরী নতুন দিল্লিতে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে জানান যে আবগারি শুল্কের বৃদ্ধি গ্রাহকদের উপর প্রত্যক্ষভাবে বিশেষ প্রভাব ফেলবে না। এ সম্পর্কে শ্রী পুরী আরও জানান,
Ministry of Finance saying that the excise rates are going up by two rupees on petrol and diesel. Let me clarify up front on the record, we've already issued a clarification of the ministry. This will not be passed on to the consumer. So now the next question is, um, what is going to happen to petrol prices? Look, international price of petrol came down sixty dollars of crude per barrel in the last uh, day or so. But please remember that our oil marketing companies, with whose work I'm more familiar, but even the private sector companies, they carry inventories over a forty-five day period. And if you go back to, say, early January, the crude price then was eighty-three dollars, which came down subsequently to seventy-five dollars. So the
এছাড়া রান্নার গ্যাসের সিলিন্ডারের মূল্য পঞ্চাশ টাকা করে বৃদ্ধি করা হয়েছে। শ্রী পুরী বলেন যে উজ্জ্বলা যোজনার হিতাধিকারীরা রান্নার গ্যাসের সিলিন্ডার আজ থেকে পাঁচশো পঞ্চাশ টাকায় এবং অন্যরা আটশো তিপ্পান্ন টাকায় ক্রয় করতে পারবেন। তবে এর সঙ্গে রাজ্য করের নিরিখ ধরা হয়নি। রাজ্যে আগামী দোসরা ও সাতই মে অনুষ্ঠেয় গ্রাম পঞ্চায়েত নির্বাচনের জন্য বিজেপি পঞ্চায়েত নির্বাচনের সংকল্পপত্রের জন্য জনসাধারণের কাছ থেকে পরামর্শ চেয়েছে। দলটির রাজ্য সভাপতি দিলীপ শইকিয়া জনসাধারণকে ইমেইল, হোয়াটসঅ্যাপ বা লিখিতভাবে তাদের পরামর্শবলী সরাসরি পাঠানোর অনুরোধ করেছেন। জনসাধারণ পঞ্চায়েত সংকল্পপত্র at the rate Gmail dot com বা nine one zero one six six four five nine three নম্বরে হোয়াটসঅ্যাপ করে তাদের পরামর্শ আগামী দশই এপ্রিলের মধ্যে পাঠাতে পারবেন। শ্রীভূমির জেলা ম্যাজিস্ট্রেট ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারার অধীনে এক বিজ্ঞপ্তিতে পাথারকান্দি ও নিলামবাজার পুলিশ থানা এলাকায় তাৎক্ষণিকভাবে কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। ওয়াকফ আইনের বিরুদ্ধে পাথারকান্দি ও নিলামবাজার পুলিশ থানা এলাকায় হওয়া প্রতিবাদ কার্যসূচির জন্য ওইসব এলাকার আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও জনসাধারণের মধ্যে শান্তি সম্প্রীতি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে পুলিশ সুপারের রিপোর্টে বলা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে জারি করা নিষেধাজ্ঞা অনুসারে পাঁচ বা ততোধিক ব্যক্তির জমায়েত নিষিদ্ধ, অনুমতি ছাড়া কোনো ধরনের বন্ধ, র্যালি, ধর্ণা প্রদর্শন করা যাবে না। এছাড়া অস্ত্রশস্ত্র, বিস্ফোরক সামগ্রী বা কোনো সন্দেহজনক সামগ্রী বহনে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তবে কেন্দ্র ও রাজ্য সরকারের কর্তব্যরত কর্মী এবং জরুরি পরিষেবা, অ্যাম্বুলেন্স ও ফায়ার সার্ভিস এর আওতার বাইরে থাকছে। পুনরাদেশ না দেওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা বহাল থাকবে। আদেশ অমান্যকারীদের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে।
হাইলাকান্দি জেলা পুলিশ লালা রংপুর এলাকার পাপ্পু আলম বরভুইয়া নামের এক যুবককে মোবাইলে বিপজ্জনক রিল বানানোর অভিযোগে আটক করেছে। আমাদের হাইলাকান্দি সংবাদদাতা জানিয়েছেন যে পাপ্পু লালা রেল স্টেশনে দুঃসাহসিক ভিডিও বানিয়ে রাজ্য পুলিশের শীর্ষ আধিকারিকদের ট্যাগ করেছিলেন। এদিকে হাইলাকান্দির অতিরিক্ত পুলিশ সুপার সমীর দত্ত বড়ুয়া জানান যে পুলিশ সামাজিক মাধ্যমের বিভিন্ন অ্যাকাউন্টের উপর নজর রাখছে। রাজপথ, রেলপথ সহ জনবহুল স্থানে বিপজ্জনক রিল বানালে পুলিশ কঠোর পদক্ষেপ গ্রহণ করছে। উত্তর পূর্ব সীমান্ত রেল অতিরিক্ত যাত্রী ভিড় সামাল দিতে আজ থেকে অতিরিক্ত চার জোড়া গ্রীষ্মকালীন বিশেষ ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। সীমান্ত রেল সূত্রে জানানো হয়েছে যে শিলচর কলকাতা বিশেষ যাত্রী ট্রেন আগামী দশই এপ্রিল থেকে প্রতি বৃহস্পতিবার সকাল পাঁচটায় শিলচর থেকে ছেড়ে পরদিন দুপুর বারোটায় কলকাতা পৌঁছবে। এছাড়া রয়েছে ডিব্রুগড় কলকাতা, নারেঙ্গি বেঙ্গালুরু এবং হুবলি কাটিহার। আসাম বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির পক্ষ থেকে আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচনে অধ্যাপকদের যুক্ত করার প্রতিবাদে গতকাল বিশ্ববিদ্যালয়ের প্রবেশদ্বারের সম্মুখে বিক্ষোভ কার্যসূচি পালন করা হয়। বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির পক্ষ থেকে বলা হয়েছে যে এখন থেকে বারোই মে পর্যন্ত পঞ্চায়েত নির্বাচনের কাজে যুক্ত থাকলে পাঠ্যসূচি শেষ করা সম্ভব হবে না, যার ফলে পনেরোই মে থেকে পরীক্ষা নেওয়া সম্ভব হবে না বলে জানানো হয়েছে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক রাজীব মোহন পদ এ বিষয়ে জেলা প্রশাসনের সঙ্গে কথা বলার প্রতিশ্রুতি দিয়েছেন। অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে বিদ্যুৎ ক্ষেত্রে বেসরকারীকরণের প্রতিবাদ, স্মার্ট মিটার প্রতিস্থাপন বন্ধ করা, বিদ্যুৎ সংশোধনী বিল দু হাজার বাইশ বাতিলের দাবিতে গতকাল শিলচর পানপট্টির এপিডিসিএল কার্যালয়ের সামনে বিক্ষোভ কার্যসূচি পালন করে। বিক্ষোভ কার্যসূচিতে সংগঠনের পক্ষে দীপঙ্কর চন্দ্র, মধুসূদন কর প্রমুখ প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। পরে দাবিগুলি সমর্থনে একটি স্মারকপত্র এজিএম এর মাধ্যমে রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীর কাছে পাঠানো হয়েছে। শিলচর জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে আয়োজিত মৃদুল হুর স্মৃতি নকআউট ক্রিকেট প্রাইজ মানি প্রতিযোগিতার ফাইনাল খেলা আজ অনুষ্ঠিত হবে। আজ ফাইনালে পূর্বাশা ক্লাব ও অ্যাপোসেলস ক্লাব মুখোমুখি হবে। ফাইনাল খেলা বেলা সাড়ে বারোটায় শুরু হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।